নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আজকে আড় মাছ, ছোট যে ট্যাংরা মাছের মতন যে আড় মাছগুলো হয় সেইটার রেসিপি কিভাবে আমি রান্না করি, এই মাছ এইভাবে রান্না করলে কতটা টেস্টি হয় আজকে এই ভিডিওতে দেখে নাও। আর কত অল্প সামান্য উপকরণ দিয়ে এই মাছ রান্না হবে আর কতটা টেস্টি করে, আর সবাই চেটেপুটে খাবে। প্রথমে দেখো মাছগুলো ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার গরম তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো যখন ছেড়েছি প্রচুর ফাটছিল, মাছের গায়ে একটু তেল মাখিয়ে রেখেছিলাম বলে তাও একটু কম ফেটেছে, সে আন্দাজে ওর ভেতরে একটু ডিম ছিল মাছের পেটে, প্রচুর ফেটেছে। এই দেখো, এই যে মাছটা আগে তুলেছি এটাতে কতটা ডিম ছিল আর ফাট ফাট করে ফাটছিল। আমি তো ঢাকা দিয়ে সরে গেছিলাম, তোমরাও পারলে এই মাছ সবসময় ঢাকা দিয়েই ভাজার চেষ্টা করবে। এবার মাছের যে মাথাটা আছে সেটাও দুই খণ্ড করে এই যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এপিট ওপিট করে সব মাছের সাথে ভেজে মাথাটাও তুলে নেব। তোমরা কারা কারা আড় মাছ খেতে ভালোবাসো আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছো অবশ্যই কমেন্ট করো। আর যারা ইউটিউব দিয়ে দেখছো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে ভালো লাগে তো আমার পেজটিকে ফলো করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্যে। এবার দেখো সব মাছগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে ফোড়ন, সাদা জিরে দিয়ে জিরেটা যেই একটুখানি লাল মতন হয়ে আসবে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, একটা ছোট্ট পেঁয়াজ আর একটু টমেটো, আদা, রসুন আর শুকনো লঙ্কার বীজ ফেলে শুকনো লঙ্কা ভালো করে আমি বেটে নিয়েছি। নিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো আর সামান্য একটু দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, মশলাটার যাতে রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা কারা কারা এইভাবে রান্না করো আড় মাছ অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই দেখো মাংসের মতন পুরো আড় মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মাছের ঝোলের টেস্টটা আরও বেশি ভালো হবে। কেননা যেহেতু এই মাছটা পুরো মাংসর মতন খেতে লাগে, তাই জন্য এর মাংসর মতন যদি একটু কষানো যায় তাহলে বেশি ভালো হয়। এবার মাংসর মতন কষিয়েই কি নামিয়ে নেবো? না, এবার ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে, কেননা ঝোলের সাথে মাছের যে স্বাদটা সেটা ঝোলের সাথে মিশবে আর ভালোভাবে ফুটে মাছটা নরম হবে। তারপরে নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের এই ছোট্ট আড় মাছের রেসিপি। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইরকম রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা। পরে নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।